মিস চকলেট ওরফে অপূর্বার গোপন ভিডিও ভাইরাল। গতকালকে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় এই এক্সপোজের কাহিনী। মিস চকলেট লাইভে এসে তার বয়ফ্রেন্ডের কিছু ভিডিও এক্সপোজ করেন। তারপর তার বয়ফ্রেন্ড রায়হান তার সাথে অন্তরঙ্গ মুহূর্তের ছবি ভিডিও লাইভে প্রকাশ্যে দেখিয়ে দেন। চলুন তার বয়ফ্রেন্ডের করা লাইভ ভিডিওটি দেখে আসি, যে লাইভ ভিডিওতে তিনি মিস চকলেটের সাথে অন্তরঙ্গ মুহূর্তের ছবি ভিডিও প্রকাশ্যে দেখিয়েছেন।
কালকেরও কলেজে যাওয়ার টাইম আমাকে একটা ভিডিও দিয়ে গেছে, আমি ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। ওর সাথে আমার কোনো কনভারসেশনই নাই। তাহলে ভিডিওটা আসলে কোন জায়গা থেকে, আমি জাস্ট আপনাদের এই জিনিসটা দেখাবো। এই জিনিসটা জাস্ট পড়েন। তো করছো, আমার তো কোনো পার্সোনাল অ্যাকাউন্টও ছিল না, বা আমার ছিল, ওগুলো আমি কালকে আমি আমার অ্যাকাউন্টগুলো কিন্তু করা ছিল, তাই না? আমার অ্যাকাউন্টগুলো তো প্রাইভেট করা ছিল। এমন না যে আমি সেলিব্রিটি হইতে আসছি বা আমি তোমার কাছে একটা নিডের জন্য, এমন তো কোনো কিছু না, তাই না? জাস্ট এই এসএসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন ওর সাথে আমার রিলেশন ছিল কি ছিল না। আমি জাস্ট লিখছিলাম বাবু রিপ্লাই দিলাম না, লিখছে গুড নাইট পাখি। দেন আমি তারপর আবার মেসেজ দিতে লেট হয়েছে, মানে ছেলের সাথে কথা বলতেছিল, তারপর আমি লিখছি কই এখন, ও লিখছে ওয়াশরুমে, আমি লিখছি আচ্ছা আচ্ছা। দেন ও নিজে লাস্ট লিখছে লাভ you two. দেখছেন তো আপনারা? এটা হচ্ছে কালকের সকালবেলা যাওয়ার আগে আমাকে কলেজে যাওয়ার আগে ভিডিও দিয়ে গেছে যে এই যে দেখেন ভিডিও। আমি তো মিথ্যা কথা বলতেছি না কোনো, আমার তো মিথ্যা কথা বলে কোনো লাভ নেই আপনাদের কাছে। দেন আমার ক্যারেক্টার খারাপ, আমি আমি এইসব কাজ করছি, আমার ক্যারেক্টার খারাপ। What is this, what is this, what is this, এগুলো কি? What is this? কিছু বলেন কেউ? সবসময় তো ছেলে মানুষ খারাপ হয়, ছেলে মানুষ এটা করে ওইটা করে। What is this বলেন আপনারা এখন, আপনারা নিজে। তারপর আমার আমার ভিডিও দেখাই, এখন আমি একটা ভিডিও দেখাই। আর কি দেখতেছেন আপনারা? আর কিছু বলার আছে? হুম, আর কিছু বলার আছে আপনাদের কাছে? জাস্ট এতটুকুই। তারপর ওর সাথে আমার রিলেশন নাই। আমি একটা জিনিস দেখাবো জাস্ট, এই জিনিসটা দেখার পর আপনারা যদি আপনারা যদি আপনারা যদি মনে করেন বুঝা থাকেন বা বুঝদার মানুষ হন, তাহলে আর আপনাদের কোনো কিছু বলা লাগবে না যে ওর সাথে আমার কোনো কিছু হয় না, বা ওর সাথে আমার কোনো কিছু ছিল না, বা ওর সাথে আমি রিলেশনে ছিলাম না। এই জিনিসটা আমি প্রুভ করে দিই যে ওর সাথে আমার রিলেশনে ছিলাম কি ছিলাম না, বা ওর সাথে আমার কিছু হয়েছে কি হয় না।
আমি আর কিছু দেখাবো না, আমি জাস্ট এখানে একটু দেখাইলাম। আমি কারো ছোট করতে আসি না বা কাউকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে আসি না। আমার নামে যেসব কথাগুলো বলা হয়েছে আমি ওগুলো খালি জাস্ট ক্লিয়ার করতে আসছি যে একটা মানুষের নামে শুধু শুধু ফালতু কথা বলা উচিত না। দেন সেকেন্ড, ডবল টাইমিং কইরা স্বীকার করা উচিত। আমি দোষ করছি, আমি দোষ স্বীকার করবো, আমি দোষ অস্বীকার তো আর করবো না, তাই না? আর মানুষজন ভালো করে জানে ওর সাথে আমার রিলেশন ছিল কি ছিল না। আমি একটা কথা না বলে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা অ্যাড আছে তাদেরকে জিজ্ঞেস করা হোক, তারা কি বলবে, তাদেরকে জিজ্ঞেস করেন আপনারা। আপনাদের কাছে আমার আর কোনো কিছু বলার নাই, যত ক্লিয়ার করার আমি ক্লিয়ার করছি। তারপর আবার আমার ফ্যামিলিকে ছোট করা হয়েছে। ভাই লেজিট আমার ফ্যামিলি এত খারাপ ব্যাকগ্রাউন্ডের না, বা আমরা অত হাই ক্লাসেরও না। আমি জাস্ট ক্লাসটা বুঝাই দিই। একটা মানুষ থাকে না যে তার কি কি আছে না আছে, আমার ফোন বাসায় কয়টা আছে কি আছে এগুলো আমি দেখাই দিচ্ছি। আমি রাহান, আমি রাহান নিজে নিজে ভালো করে জানি, আমার ফ্রেন্ড সার্কেলও জানে। আর আমার ফ্রেন্ড সার্কেলরা কেমন, আমার বন্ধু বান্ধবরা কেমন, ওরা কোন লেভেলের, এটাও মানুষজনরা জানে। আমার ফ্রেন্ডরা প্রস্টিটিউট না, আমার ফ্রেন্ড সার্কেলে কেউ নাই প্রস্টিটিউট, এক একজন ভালো ফ্যামিলির ছেলে। আমি নিজে একজন ভালো ফ্যামিলি থেকে বিলং করি। আমি এত কিছু না, আমি জমি জমা এত কিছু নিয়ে কোনো কথা বলতে আসি না। তারপর ব্যাগটা নিয়ে আসিস আর বাসায় কয়টা গাড়ির চাবি কয়টা বাইকের চাবি ঝুলে, এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন ফ্যামিলি স্ট্যান্ডার্ড। আর কোনো কিছু আমি বলতে আসি না এখানে, আর বলতে চাচ্ছি না। এখন ভাই আমার আমার যত ক্লিয়ার করার ছিল আমি তত ক্লিয়ার করে দিচ্ছি। কারো ফ্যামিলি নিয়ে কোনো কিছু বলা এটা কোনো স্ট্যান্ডার্ড হয় না ভাই, বা এটা কোনো সুচ্চ বিচারও হয় না, তাই না? ডবল টাইমিং করছো তুমি স্বীকার করবা, জাস্ট এত কি মানুষজন জানো তুমি আমার সাথে রিলেশন করছো, মানুষজন এত বোকা না, মানুষজন জানো। ওকে, জাস্ট এই জিনিসটা তুমি স্বীকার করে ফেলো। আর তোমার যদি এভিডেন্স লাগে আমার প্রতি, আমি নিজে, তুমি যদি একটা দেখাইতে পারো আমি পাঁচটা দেখাবো। আমি তোমার সাথে এখানে ঝগড়া মারামারি করতে আসি না, ঠিক আছে? আর আমার এই যে লাইফটা, এটা আমার রিয়েল আইডি, আইডি একটু পরে দেখবেন নাই হয়ে গেছে বা লাইফটা ডিলিট হয়ে গেছে, কালকে লাইফটা ডিলিট করে দেওয়া হয়েছে। আমার একটা ফেসবুক পেজ আছে, আমি এই কয়দিন যে কয়দিন এই জিনিসগুলো ক্লিয়ার না হবে আমি এই কয়দিন ওই পেজে অ্যাক্টিভ আছি, অ্যাক্টিভ থাকবো, আর ওই পেজের থেকে আমি লাইভে যাবো। সো একটু বলার জন্য আমি আসলাম, এন্ড সবাই দোয়া করবেন আমার জন্য। জাস্ট একটু, আল্লাহ হাফেজ।
এমন আপডেটেড news পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।